আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে। এগুলো মূলত 4 পিস, এগুলো হচ্ছে মাইসরি 4 পিস, আর দেখাবো হচ্ছে তাঁতের এগুলো। তো মাইসরিটা আগে দেখাই। মাইসরি কিন্তু এখানে আরো অনেক স্টক আছে, সো আপনারা বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। সো আমরা মাইসুরিটা দেখাচ্ছি ফার্স্টে। সো এই প্রিন্টটা প্রচুর হিট কিন্তু, পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, তাই না? আচ্ছা, এটার সাথে আপনারা সালোয়ার ইনার পাচ্ছেন, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা সিকোয়েন্সের। মাইসুরি 4 পিস, এটার দাম কত পড়ছে ভাইয়া?
650 টাকা।
650 টাকা। সেক্ষেত্রে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস
সর্বনিম্ন 6 পিস। 6 পিসের কম নিলে 750।
100 টাকা বেড়ে যাবে,
ওকে, এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে অলিভ কালারের মধ্যে, দামটা একই, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে এটা
মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, 650 হোলসেল প্রাইস।
সেম
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, তাহলে হোলসেল
6 পিস নিতে হবে। 6 পিসের কম নিলে 750। ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা, আমি যদি বেশি বলি, জাস্ট একটা লজিকে দেখেন, আমি যদি বেশি নেই আমার কাছে আসবো ক্যাশে যাবে, তাহলে আমি বেশি কেন
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। এখানে সবগুলোই একই প্রিন্টের মধ্যে, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ, সিকোয়েন্সের কাজ করার সাথে সালোয়ার হবে ওড়না হবে, দামটা পড়বে এটাও
650।
650। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে হচ্ছে অনলি 650। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আরেকটা কালার হবে এইটা,
লাইট নেই।
এটাও সেম দাম 650, সেম সালোয়ার না, 650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে সালোয়ার একই থাকবে, দামটাও একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটা দেখুন, এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই 650, বাট 6 পিস নিতে হবে। 6 পিসের কম নিলে প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা। এটা পিঙ্ক কালার, সেম সালোয়ার না থাকবে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তাঁতের।
নেক্সট কালেকশন কিন্তু আপু তাঁতের একটা চমৎকার একটা অফার দিয়ে দেবে, যেহেতু সামনে ঈদের সিজন, গরমের সিজন, এই জন্য আপনারা কিন্তু এই অরিজিনাল তাঁতের কালেকশনটা নিতে পারেন।
আচ্ছা, আর গরম চলে আসছে,
খুবই চমৎকার এবং খুবই সুন্দর।
এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ারটা হবে এইটা আর অন্যটা হবে এইটা। দামটা কত পড়ছে?
দামটা পড়ছে মাত্র, যেহেতু আমার স্টক ক্লিয়ার রেঞ্জ দিয়ে অফার দিয়ে দেব, মাত্র 400 টাকা।
400 টাকা। কালারগুলো দেখাচ্ছি, ইয়েলো কালার, স্কাই কালার, একদম লাইট স্কাই।
এটা হচ্ছে, এটা একটা কালার হবে। হ্যাঁ, এই ভিডিও থেকে আপনি 6 পিস মিলিয়ে নিতে পারবেন। আর যারা 6 পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসে 100 টাকা বেড়ে যাবে।
ওকে ওকে, এটা একটা ডিজাইন,
জি,
ক্রিম কালারটা দেখাচ্ছি, সালোয়ার হবে ওড়না হবে, দামটা কি
কটা থেকে অবশ্যই নিয়ে আসবো।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, এটা একটা কালার আছে, আর একটা হবে পিঙ্ক কালার। দামটা কি? সো যা নিতে যাচ্ছে 400 টাকা।
400 টাকা, 400।
সো বেশ শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার 65 এলিফেন্ট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।